Beamed. Beamed.
দীপ্তি পাওয়া, দীপ্তি দেওয়া, চকচক করা, জল জল করা।
Failing. Failing.
দুর্বলতা, ব্যর্থতা, কসুর, অভাব, ঘাট, দোষ, ত্রুটি, অভাব হত্যায়, ছাড়া, ব্যতীত।
Edicts. Edicts.
অনুশাসন, ফরমান।
Buck up. Buck up.
অধিকতর প্রফুল্ল করা, তৎপর করা, তৎপর হওয়া, উত্তেজিত করা, জলদি করা।
Brutish. Brutish.
পাশবিক, নির্দয়, বর্বর, নিষ্ঠুর, পশুবৎ, অশিষ্ট, পশু প্রকৃতি, নির্বোধ, রাক্ষুসে।
Be horrified. Be horrified.
ভয়ভীত হওয়া, আতঙ্কিত হওয়া, সন্ত্রাসিত হওয়া।
Unspiritual. Unspiritual.
জাগতিক, অনাধ্যাত্মিক, ঐহিক, বৈশ্বিক।
Catcall. Catcall.
Pack, বিড়ালের ডাকা, তীব্র শিস, তীব্র চিৎকার।
Diamonds. Diamonds.
Hira, Hirok.
At one's best. At one's best.
অনুবল। চলুন অনুশীলন করা যাক।
Beamed. Beamed.
দীপ্তি পাওয়া, দীপ্তি দেওয়া, চকচক করা, জল জল করা।
Failing. Failing.
দুর্বলতা, ব্যর্থতা, কসুর, অভাব, ঘাট, দোষ, ত্রুটি, অভাব হত্যায়, ছাড়া, ব্যতীত।
Edicts. Edicts.
অনুশাসন, ফরমান।
Buck up. Buck up.
অধিকতর প্রফুল্ল করা, তৎপর করা, তৎপর হওয়া, উত্তেজিত করা, জলদি করা।
Brutish.
Brutish.
পাশবিক, নির্দয়, বর্বর, নিষ্ঠুর, পশুবৎ, অশিষ্ট, পশু প্রকৃতি, নির্বোধ, রাক্ষুসে।
Be horrified. Be horrified.
ভয়ভীত হওয়া, আতঙ্কিত হওয়া, সন্ত্রাসিত হওয়া।
Unspiritual. Unspiritual.
জাগতিক, অনাধ্যাত্মিক, ঐহিক, বৈশ্বিক।
Catcall. Catcall.
Pack, বিড়ালের ডাকা, তীব্র শিস, তীব্র চিৎকার।
Diamonds. Diamonds.
Hira, Hirok.
At one's best. At one's best.
অনুবল। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।